मैं अपने हर एक सिपाही को जिंदा सही सलामत वापस लाऊंगा।
কি ভাবছেন, বাংলাদেশের বিরুদ্ধে কি যুদ্ধ করবে ভারত? সার্জিক্যাল স্ট্রাইক করবে ভারত? প্রথমত বলে রাখি, এই সমস্ত নিউজ যদি কোনো চ্যানেলে দেখেন তাহলে বুঝে নেবেন চ্যানেলের টিআরপি বাড়ানোর জন্য তারা এগুলো প্রচার চালাচ্ছে। ভারতের যুদ্ধ করবার অভ্যাস স্বভাবত সিনেমার পর্দায়।
मैं अपने हर एक सिपाही को जिंदा सही सलामत वापस लाऊंगा।
পাকিস্তানের সাথে তারা সিনেমার পর্দায় যুদ্ধ করে, বাস্তবে কখনোই আসে না। ভারত এখন পর্যন্ত পাকিস্তানের কাশ্মীর, শ্রীলঙ্কা, নেপাল কারোর সাথেই পেরে ওঠেনি, বরং উল্টো ভারতকে লেজ গুটিয়ে পালিয়ে আসতে হয়েছে। আজ আমরা বাঙালিরা ঐক্যবদ্ধ, অস্তিত্বের প্রশ্নে তো কোনো কথাই নেই। তাদেরকে সিনেমাতেই যুদ্ধ করতে হবে, বাস্তবে তারা কখনোই পারবে না। এখন কাজের কথায় আসি। ভারত বিশাল দেশ, বিশাল সামরিক শক্তি, ঠিক ভারতের মাথা ব্যথাটাও বিশাল। ভারতের বিশাল সামরিক শক্তির প্রায় সত্তর ভাগ প্রস্তুত থাকে চীন এবং পাকিস্তানকে সামাল দেওয়ার জন্য। তাছাড়া আরও একটা বড় শক্তি নানান জায়গায় বিচ্ছিন্নতা ঠেকাতে ব্যস্ত রাখতে হয়। শক্তির দিক থেকে ভারতের শক্তি অনেক, কিন্তু পুরো শক্তি তারা বাংলাদেশের বিপক্ষে কাজে লাগাতে পারবে। মূলত সীমান্তের এমন উত্তেজনা বাংলাদেশকে ভয় দেখানোর জন্য। ভারতের এই আচরণের বিপরীতে বাংলাদেশ আসলে কতটা প্রস্তুত? বিগত খুনি হাসিনা সরকারের পনেরো বছরের সামরিক বাহিনীকে শক্তিশালী করার জন্য কোনো কিছুই করেনি। তবে কিছু করা হোক আর না হোক, আমাদের সবচাইতে বড় শক্তি আমরাই, অর্থাৎ বাংলাদেশের ষোলো কোটি মানুষ যে কোনো সময় বাংলাদেশের পক্ষে মাঠে নামতে প্রস্তুত। যদিও বা কথায় আছে বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্র, কিন্তু বাস্তবিক অর্থে ভারত আমাদের বন্ধু নয়, বরং জাত শত্রু। বাংলাদেশের বাজারে ভারতের অনেক পণ্য চলে, আমরা না চাইলেও সেই পণ্য আমাদের আমদানি করতে হয়। তাই বিজেপি এমন কিছু করবে না যাতে করে বাংলাদেশের তাদের রপ্তানি বাণিজ্য হারিয়ে ফেলে। তার বড় প্রমাণ, বাংলাদেশ নিয়ে চরম বিদ্বেষ ছড়ানো মুহূর্তেও ভারত বাংলাদেশে আলু রপ্তানি করেছে। ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে। ভারত কখনোই চাইবে না যে তাদের ছাব্বিশ লক্ষ নাগরিক চাকরিচ্যুত হোক। বাংলাদেশকে যদি কখনো ভারত আক্রমণ করে, তাহলে আমি একজন বাংলাদেশি হিসেবে আমার দেশের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে ভারতের বিরুদ্ধে নির্দ্বিধায় জীবন দিতে প্রস্তুত। শুধু আমি নই, এই যুদ্ধে প্রত্যেক বাঙালি প্রত্যক্ষভাবে শহীদ হতে চায়। সবসময় ভারতের বিরুদ্ধে এক হয়ে লড়বো আমরা। তাই সবশেষে একটা কথাই শুধু বলতে চাই, ভারত আমার দেশের শত্রু, তাই ভারত আমার শত্রু এবং ভারত আপনারও শত্রু।